ওয়েট ওয়েট, বাসর রাত্রেই আরেকটা মেয়ের কাছে আপনার হাজবেন্ড পাগল নাকি?
হ্যাঁ, আমার যখন নতুন নতুন বিয়ে হয়, আমার বাবা তো অনেক কিছু দেয়। মাঝপথে আমার বাবার একটু সমস্যা হয়, তো তখন আমার বাবা অনেক কিছু দিতে পারে না। উনি একটা বিজনেসে মানে ধরা খাইছে, তো তখন ওনার টাকা লাগে। আমার শ্বশুরবাড়ি থেকে ভাই আমি চোরের অপবাদটাও পাইছি। মানে আমাকে বের করার জন্য ওনারাই কিন্তু পছন্দ করে আমাকে আনছে, ওনারাই আবার আমার চোর অপবাদটা দিয়েছে যে আমি নাকি ওনাদের ঘর থেকে চুরি করছি। ভাই এখানে একটা হসপিটাল আছে সরকারি, 5 টাকা টিকিট। ভাই আমি হাজারিবাগের দিকে হাইটা আসছি, হাইটা এসে আমি হসপিটাল দেখাইতাম।
প্রেগনেন্ট অবস্থায় হাজারিবাগ থেকে এই শ্যামলী পর্যন্ত।
জি, ঝাউচরের থেকে। হ্যাঁ, আমি হাইটা এসে আমি হসপিটাল দেখাইতাম। আমার বাবা টাকা দিলে আমি হসপিটাল দেখাইতে পারতাম। এমনও দিন গেছে ভাই আমি সারাদিন না খাইছিলাম ওই অবস্থায়। ফ্যামিলি সবসময় একটা কথা বলতো, তোমার এখানেই থাকতে হবে। আমার মা আমারে বুঝাইতো, তুমি মেয়ে, তুমি কি তোমার বাবার সম্মানের কথা ভাবো না? একটা গরিবের সাথে যার কিচ্ছু নাই, গাছতলায় থাকে, ওনার সাথে সংসার করা যায়, কিন্তু একটা নেশাযুক্ত, তারপরে যে মেলি ব্যাপার আছে, ওনাদের সাথে অন্তত সংসার করা যায় না।
সংসারের জন্য কতটুকু স্যাক্রিফাইস আপনি করবেন? সর্বোচ্চ। কিন্তু একটা মানুষ জীবনের পুরোটাই সংসারের জন্য বিলিয়ে দেয়, এমনকি তার বিয়ে পর্যন্ত। আজকের গল্প এরকমই, বিশেষ করে একটা মেয়ের কি হতে পারে যদি সে একটু সুন্দর থাকে এবং তার যদি সহায় সম্বল কিছু না থাকে। নিজের গল্প বলতে চাইলে হোয়াটসঅ্যাপ দেখানো নম্বর স্ক্রিনে আমাদেরকে SMS করুন, শোতে আসতে চাইলে লিখুন, ইমেইলও আছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা চেষ্টা করছি আমাদের মতো করে ছোটোভাবে যতটুকু সম্ভব সচেতন করার জন্যে। সচেতনতা বাড়লেই অপরাধগুলো কমে আসবে ইনশাআল্লাহ। খুব অল্প বয়সে বিয়ে হয়েছে বলছিলেন, কত তখন বয়স?
হ্যাঁ, 14।
ঢাকায় থাকতেন কি আপনারা?
হ্যাঁ, আমি ঢাকা রায়েরবাজার থাকতাম। আমি ছোট থেকে বড় হয়েছি ঢাকা রায়েরবাজার।
আচ্ছা, এত অল্প বয়সে কেন বিয়ে করতে হলো?
ফ্যামিলি দিয়েছে, ফ্যামিলির মনে হয়েছে যে বিয়ে দেওয়ার দরকার। আর আমাদের পরিবারের থেকে প্রত্যেকটা মেয়েকে অনেক অল্প বয়সে বিয়ে দেওয়া হয়, কেন সেটা জানি না।
মানে খুব অল্প বয়সে ছেড়ে দেয় সবাই।
হ্যাঁ, না মানে খুব অল্প বয়সে মানে আমার যে কটা কাজিন আছে ওনাদের সবারই অল্প বয়সে বিয়ে হয়েছে।
হুম। আপনার বিয়ে থেকে আমাকে বলেন, বিয়ের শুরু থেকে।
আমার বিয়ে 2017 সালের হয়, অক্টোবরের 6 তারিখ আমার বিয়ে হয়।
হুম
তো বিয়ে হয়েছে, তার এক সপ্তাহ পরে আমাকে উঠায় নেয় ওনারা।
হুম।
উঠায় নেওয়ার পরে প্রথম রাত্রে, মানে আমাদের সমাজে যেভাবে হয়, প্রথম রাত্রে আমরা আলাদা থাকি।
আলাদা থাকার পরে পরের রাত্রে, পরে সকালে আমরা আমার ফ্যামিলির কাছে যাই দেখা করতে, আমার আব্বু আম্মুর সাথে।
আলাদা থাকেন কেন বুঝি নাই এটা।
এটা আমাদের মানে ওনাদের নিয়ম, মানে আমার শ্বশুরবাড়ি যখন আমি গেছি তখন ওনারা বলতেছে স্বামী স্ত্রী প্রথম রাতে নাকি আলাদা থাকে।
কাদের নিয়ম? বাসর রাতে আলাদা থাকে?
হ্যাঁ, কিন্তু উনি আলাদা ছিল না ভাইয়া, মানে আমি তো আলাদা ছিলাম, উনি কিন্তু ওই রাতে বাসায় ছিল না।
এটা আমি প্রথমবার শুনলাম। কই ছিল?
উনি আর একটা মেয়ের কাছে গেছিল যার সাথে তার সম্পর্ক, এটা আমি জানতাম না।
ওয়েট ওয়েট, বাসর রাত্রেই আরেকটা মেয়ের কাছে?
হ্যাঁ।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
পাগল নাকি?
আমি জানি না। আর তখন আমার বয়সটা তো অনেক অল্প, সংসার লাইফটা কি, স্বামী জিনিসটা কি, এগুলো বুঝতাম না। এগুলো কখনোই বুঝতাম না যে সংসার জীবনটা কেমন হয়। ফ্যামিলি দিছে ঠিক আছে, মাইনা নিছে। তো তার পরের দিন যখন আমরা একসাথে হই, ওদিন রাত্রে কিছু হয় না আমাদের মধ্যে।
হুম।
আমি ঘুমায় যাই, তো উনি ভাই আমার মানে কি আমি ঘুমায় গেলে না অনেক সময় আমার পাশে যদি কেউ কথা বলে আমি বলতে পারি।
হুম।
তো উনি কি করছে, উনি বারান্দা যায় কথা বলতেছে।
হুম।
তো কথা বলতেছে, আমি শুধু ওনাকে জিজ্ঞাসা করছি যে কে ফোন দিছে। উনি বলছে কি আমার একটা ফ্রেন্ড ফোন দিচ্ছে। তো আমি বলছি ফ্রেন্ড তো ফোন দেয় না, এত রাতে ফ্রেন্ড কেন ফোন দিবে তোমাকে, তুমি নতুন বিয়ে করছো, তোমাকে কেন ফোন দিবে? তো এই বলাতে উনি আমাকে একটা থাপ্পড় মারে। তো আমি তারপরও কিছু বলি না, আমি ঘুমায় যাই, আমি স্বাভাবিক নিছি বিষয়টা। পরে আমি আমার ফ্যামিলিকে বলি যে আম্মু এরকম এরকম, ও তো আমাকে একটা থাপ্পড় মারছে। কেন মারছে? ও কার সাথে জানি কথা বলতেছে, আমি শুধু ওকে প্রশ্ন করছি যে তোমাকে এত রাতে কে ফোন দিছে, আমি এই প্রশ্নটা করলাম কেন? তো আমার ফ্যামিলি থেকে আমি সাপোর্ট পাইনি। উনি বলছে আচ্ছা ঠিক আছে, এগুলো ঠিক হয়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়। আমাকে এভাবে বুঝাইছে আমার আম্মু। তো তারপরে আমি সংসার করতেছি, হঠাৎ মানে প্রায় সময় ভাইয়া, যেমন নতুন নতুন অবস্থা শ্বশুরবাড়ি মানুষ যায়, ও যাইতো না, ও কখনোই যেত না। ও কী করতো, আমার বাসা এখান থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাসা যাইতে 20 টাকা রিক্সা ভাড়া, হাইটাও যাওয়া যায়, 20 টাকা রিক্সা ভাড়া। আমি চলে যেতাম একা একা, ও যাইতো না। আর আরেকবার আমরা যখন গেছিলাম, ও মাঝরাত্রে আমার বাসা থেকে বের হয়ে গেছে ওই মেয়ে ফোন দেওয়ার পরে, মাঝরাতে। তখনও বুঝতাম না যে ওর সাথে একটা মেয়ের সম্পর্ক আছে বা এরকম, মানে এরকম কোনো সেন্স আমার মাথায় ছিল না তখন, আমার অল্প বয়স, আমি এগুলো বুঝিনি।
হুম। হুম। হুম।
তো এরকম করতে করতে আমি গর্ভবতী হই।
হুম।
তো আমি কনসেপ্ট করি, আমি এই জিনিসটা বুঝি নাই, তো আমার পিরিয়ড বন্ধ হয়ে যায়। আমি আমার আম্মুকে বলি, তো আম্মু বলছে কি আচ্ছা ঠিক আছে তুমি টেস্ট করো। তো আমি টেস্ট করছি, আম্মু বলছে এরকম এরকম, যদি 2 দাগ উঠে তুমি ভাববা যে হ্যাঁ তোমার আছে।
হুম।
তো 2 দাগেই উঠছে ভাইয়া। তো আমি এটা আমার হাজব্যান্ডকে বলি, উনি বলে কি যে না আমি বাচ্চা রাখবো না।
হুম।
এ বাচ্চা রাখবো না, তুমি বাচ্চা নষ্ট করে ফেলো। পরে আমি বলছি কি আচ্ছা ঠিক আছে। তো তখন আমার অল্প বয়স, আমি এই জিনিসটা মাথায় নেই নাই। তো ও আমাকে একটা ওষুধ আইনা দেয়, ওই ওষুধটা আমি খাই। খাওয়ার পরে আমার প্রচুর পরিমাণ পেন ওঠে, মানে এত পরিমাণ ব্যথা আমি সহ্য করতে পারিনি, আর এত পরিমাণ ব্লিডিং হয়েছে আমার। তো আমি হসপিটালে অনেক দিন ভর্তি ছিলাম। ও আমাকে দেখতেও যায়নি, মানে সব বিষয় ভাই আমি স্বাভাবিক নিচ্ছি, মানে আমি কোনো পেন নিচ্ছি না, প্লাস আমি সংসার লাইফটা বুঝতেছি না। এদিক দিয়ে আমি কিন্তু রান্না করতে পারতাম না। আমি যে একটা ডিম ভাজবো, আমার যখন বিয়ে হয় ভাইয়া তখন সবাই বলে দিচ্ছে যে ও কিন্তু রান্না করতে পারে না, রান্না করতে পারে না, ও কিছু পারে না। কারণ আমি ওরকম বড় হইনি, আমি স্কুলে গেছি, পড়াশোনা করছি, এগুলো নিয়েই আমি বড় হয়েছি। তো এটা নিয়ে আমার শাশুড়ি আমাকে অনেক কথা বলতো, এমনকি গায়েও হাত তুলতো। তো এভাবে যেতে যেতে আমার বাবা এক সময় মানে অনেক টাকা পয়সা দিয়ে আমার শ্বশুরবাড়িকে অনেক হেল্প করছে, এবং আমার বিয়ের সময় আমার হাজব্যান্ডকে 2 লাখ টাকাও দিছে।
যৌতুক।
হ্যাঁ, উনি বলছে, আমার বাবা প্রথম বলছিল যে আমরা ঘর সাজায় দিব, ঘরে যা যা লাগে সব দেবো। তো আমার শ্বশুর বলতেছে আমার ঘরে তো সব আছে। আসলে কিন্তু ওনাদের ঘরে কিছু ছিল না, ওরকম একটা ফ্রিজ পর্যন্ত ছিল না।
হুম
তো বলতেছে যে আমরা সব কিছু সাজায় দিব। তখন বলতেছে যে না, ছেলের ব্যবসার জন্য টাকা দিতে হবে।
হুম
ঠিক আছে, আব্বু বলছে আচ্ছা ঠিক আছে ব্যবসার জন্য তো 2 লাখ টাকা দেয় আমার বাবা। 2 লাখ টাকা দিয়া উনি কিন্তু ব্যবসাটা ওনার রানিংয়েই ছিল, যেরকম ছিল ওরকমই, কিছুই না, কিছুই করে না।
হুম
ওই টাকা দিয়া মানে উনি কী করছে সেটা আমরা নিজেও জানি না। আমার চেন ছিল, আমার বাবা আর আমার নানা আমাকে কানেরটা দিছিল, ওনাদের বাড়ি থেকে আমার স্বর্ণ বলতে একটা নাকফুল দিছে, আর কিচ্ছু দেয়নি, যা দিছে আমার বাবা দিছে।
হুম হুম।
ওগুলাও খুইলা উনি জুয়া খেলছে।
মানে জুয়ার নেশা ছিল।
হ্যাঁ, মেলি ব্যাপারও ছিল।
ওকে ওকে। আর কি বাদ থাকলো?
তো
নেশাও ছিল।
নেশা, ওটা তো নেশা ছিলই ভাইয়া। মানুষ যদি সপ্তাহে একদিন বাদ, মানে 6টা দিন যদি একটা মানুষ নেশাযুক্ত থাকে, তবে মানুষের সাথে কিভাবে থাকা যায়? তো আমরা ভাইয়া মানে মেন কথা কি, আমরা এগুলো বুঝি নাই কেন, আমার ফ্যামিলিগত কেউ নেশাযুক্ত না,
হুম
নেশায় যুক্ত না। হ্যাঁ, সিগারেটটা স্বাভাবিক, সব পুরুষরাই কম বেশি খায়।
হুম।
নেশা কি জিনিস এই জিনিসটা আমরা বুঝতাম না। তো আস্তে আস্তে আমি যখন ওনার সাথে সংসার করতে থাকি, এক পর্যায়ে ওই মেয়েটা আমাকে ফোন দেয়।
যার কাছে গেছিল।
হ্যাঁ, ওই মেয়েটা আমাকে ফোন দেয় রাত্রে 3টা বাজে, মানে ধরেন ওদের সাথে একটা ঝামেলা হয়, ওদের সাথে প্রচুর ঝামেলা হয়।
ওকে। হুম
তো আমাকে ফোন দিয়ে বলতেছে কি রাত 3টা বাজে, তখন আমি জাগ না, তো আমি ফোন ধরছি। তা আমি ভাবছি আমার ছোটো আম্মু ফোন দিছে, তো আমি ধরে সালাম টালাম দিয়ে কথা বলছি। পরে ওই মেয়েটা আমার ডিটেলস অনেক কিছু বলতেছে, তোমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক হ্যান ত্যান।
তখন আমাদের বিয়ের প্রায় 6 মাস 7 মাস হয়ে গেছে।
হুম।
তো আমি কি বলবো, ওনাকে আমি ভাষায় খুঁজে পাইতাছি না যে কি বলবো তাকে। পরে দিয়ে আমি ওনাকে, আমি আমার ফ্যামিলির আর জানাই নাই, কারণ আমি কোনো কিছু হলে আমার ফ্যামিলি আমার সাপোর্ট বলতে কি শুধু বুঝায়, ঠিক আছে ঠিক হয়ে যাবে। তো আমি ওর একটা আপু আছে, ওর গার্ডিয়ান, ওর ফ্যামিলি থেকে উনি অনেক গার্ডিয়ান ছিল ওনার।
হুম।
তো আমি আপুরে বলি যে আপু এরকম এরকম একটা মেয়ে ফোন দিছে, আমি ওর নামটা নিতে চাচ্ছি না, ঠিক আছে, এমন এমন ফোন দিছে, উনি বলতেছে ওনার সাথে ওনার বিয়ে হয়েছে। তো আপু আবার ওর সাপোর্টই করতেছে, কারণ ওনারা এটার সাথে যুক্ত। আমার ওই মানে উনি মারা গেছে, আল্লাহ বেহেশতে নসিব করুক, উনি মারা গেছে, উনি ওনার সাথে যুক্ত, উনি সব জানতো, ওনার ঘরে বসে থাকছে, খাইছে, সব কিছু ভাইয়া, সব কিছু প্রশ্রয় দিছে, উনি সব জানতো। পরে আমি ওনাকে বলি, উনি বলে কি আরে আগে প্রেম ছিল, বিয়ের আগে তো অনেকের সাথেই প্রেম থাকে, এটা স্বাভাবিক। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। এরকম করতে করতে যখন মানে এরকম করতে করতে ভাইয়া প্রায় 2 বছর চলে যায়। পরে আমি দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট হই। তো তখন আমি বেবিটা রাইখা দিব, সবাই বলতেছে মানে এরকম টর্চারিং চলতেছে। তারপরও আমি একটা জিনিসের চিন্তা করছি কি, যে মেয়েদের তো একবারই বিয়ে হয়, বারবার তো বিয়ে হলে ওটাকে বিয়ে বলে না, মানুষ খারাপ বলে। তা আমার ফ্যামিলির ভিতরে তো কেউ ডিভোর্স নাই বা এরকম কিছু নাই, তাহলে আমিও দেখি সহ্য করি, মানুষ তো বলে ধৈর্য ধরলে নাকি আল্লাহ তাআলা ভালো কিছু দেয়। তো আমি বাবুকে নিই, আমার শাহরিয়ানকে আমি নিই। তা আমি বলছি না, আমি শাহরিয়ানকে ফালাবো না, আমি শাহরিয়ানকে রাইখা দিব বেবিটাকে। ওই মেয়েটা ওর হাতে ওষুধ পাঠাইছে, যখন শুনছে যে আমি কনসেপ্ট করছি, তখন ওই মেয়েটা ওর হাত দিয়ে ওষুধ পাঠাইছে যে তুমি এই বাচ্চা রাখতে পারবা না ইন টোটালি।
হুম। হুম। হুম।
আর ভাইয়া শারীরিক সম্পর্ক বলতে ওর সাথে আমার ওরকম কোনো শারীরিক সম্পর্ক ওরকম হয় না। একটা মানুষের আছে না চাহিদা, যে বউর একটা চাহিদা বা আমার কোথাও যাওয়া বা এই জিনিসটা ও কখনোই কেয়ার করতো না, ওর মন চাইতো ও থাকতো। এছাড়া না যে আমার একটা চাহিদা বা আমার একটা কিছু বলবো যে স্বামী হিসাবে বউ হিসাবে যে আমি একটা আবদার করব, আমি ওর কাছে কখনোই করতে পারিনি। তাও মানে আছে না একটা মানুষ সুস্থভাবে আইসা মেলামেশা, ওই জিনিসটা না। ও যখন নেশা করতো, ওই কিন্তু মানে মদও খাইতো, তো তখন, এছাড়া হইতো না।
মানে নেশা করে তারপর তোমার কাছে আসতো?
হ্যাঁ, এর আগে আসতো না। ও যখন সুস্থ, মানে ও তো সুস্থ থাকেই না, ও বেশিরভাগই ওই মেয়ের সাথে সময় কাটাতো। ওনার দোকানপাট, মানে আমার যখন বিয়ে হয় তখন আমি ওর দোকানও চিনতাম না, আমি যে ওর ওয়াইফ, আমি দোকান চিনছি মনে হয় আমার বেবি যখন হবে তার কিছুদিন আগে আমি 2000, আমার বিয়ে হয়েছে 17-তে, আমি দোকান চিনছি মনে হয় এখান থেকে এখানে, তারপর আমি দোকান চিনছি যখন আমার বেবির পেটে 6 মাস, তখন। তার আগে আমাকে দোকানও চিনায়নি।
এর মধ্যে তো নিজের পড়ালেখাটাও শেষ করতে পারো না।
না, আমার শেষ করতে দেয়নি। আমার বাবা বলছিল যে আচ্ছা ও এসএসসি পরীক্ষাটা দেখ, আমার এখানে থেকে আমি খরচ সব দিব। আমার শ্বশুরের একটাই কথা, না পড়াশোনা করে কি করবে? পরে বাবা বলছে যে ওর যত ইচ্ছা পড়াশোনা করার ও করতে থাক। আমার ভাইয়া ছিল, উনিও একটা সাপোর্ট দিচ্ছে যে আমি পড়াশোনা করতেছি, আমার বোন কেন করবে না, যে আমি করি, খরচ লাগলে আমিই সব দিব, আপনাদের দিতে হবে না। তারপর ওনারা করতে দেয়নি। আর রান্না নিয়ে তো কোনো কথাই না, ওনারা সবসময় আমার কথা শোনাইতো, আমার শ্বশুরে আমার শাশুড়ি সবাই কথা শোনাইতো, মানে প্রচুর পরিমাণ কথা শোনাইতো। আর তারপরে আরেকটা ঘটনা ভাইয়া, আমার যখন নতুন নতুন বিয়ে হয়, আমার বাবা তো অনেক কিছু দেয়, তো মাঝপথে আমার বাবার একটু সমস্যা হয়, তো তখন আমার বাবা অনেক কিছু দিতে পারে না।
হুম।
তো দিতে না পারাতে আমার বাবার কিছু টাকা লাগে, উনি একটা বিজনেসে মানে ধরা খাইছে, তো তখন ওনার টাকা লাগে। আমার শ্বশুরবাড়ি থেকে ভাইয়া আমি চোরের অপবাদটাও পাইছি, মানে আমাকে বের করার জন্য ওনারাই কিন্তু পছন্দ করে আমাকে আনছে, ওনারাই এবার আমার চোর অপবাদটা দিয়েছে যে আমি নাকি ওনাদের ঘর থেকে চুরি করছি।
সম্পর্কের সর্বোচ্চ অবনতিটা কখন হলো?
আমার বেবি হওয়ার পরে, আমার বেবি যখন বললাম না 3 মাস পেটে, তখন আমি ওদের দুজনকে একসাথে ধইরা ফেলি
কোথায়, কেমন করে?
একটা রুমে, এবং কি আমার বেডরুমও ওরা ছিল।
হুম।
আমি যখন আমার বাবার বাড়িতে যেতাম, আমি বেশিরভাগ সময় আমার বাবার বাড়িতে থাকতাম। তো আমার শাশুড়ি, উনিও মারা গেছে, উনি জানতো, উনি ঘরে থাকাকালেও ওই মেয়েটা নিয়ে আমার বেডরুমে যেত, উনি কিছু বলতো না। তো আমি একদিন বাবার বাড়িতে যাই, তো আমার একটা ভাগ্নি ছিল, উনি আমাকে বলছে যে মামি আপনি তো এখানে আছেন, কিন্তু মামা তো ময়না আন্টিকে নিয়ে, আমি নামটা ভাঙিয়েই দিলাম, ওনার নাম ময়না ছিল, ময়না আন্টিকে নিয়ে আপনার বাসায় গেছে। মানে এত কিছু হইতেছে আমি আমার ফ্যামিলিরে বলতেছি না, কারণ আমি ছোট করতেছি না ওকে, কারণ যে জায়গায় আমি আমার বাচ্চা পেটে, সেই জায়গায় তো আমার হাজব্যান্ডকে ছোট করার কিছু নাই এখানে। আমি ওখানে সবসময় ওনাকে বড় রাখতেছি ফ্যামিলির কাছে, যুদ্ধ আমি করতেছি। তো আমি হাতে নাতে ধরি ওনাদের দুজনকে, তারপরে আমাকে প্রচুর পরিমাণ মারধর করে যে আমি কেন ধরলাম।
এটার জন্য অনেক মারধর করে। পরে দিয়া ওর একটা ভাইয়া ছিল, বড় ভাই, ওনাকে আমি বলি যে আমি এই বেবি রাখবো না। তখন আমার 3.5 মাস চলতেছে, ভাইয়ার হসপিটাল ছিল। তো বলছি ভাইয়া আমি এই বেবি রাখবো না, আমার সাথে সংসার করবো না। কোনো নেশা করে আমার প্রচুর পরিমাণ মারে, গায়ে হাত দেয়, ওর ফ্যামিলি টর্চারিং করে, আমি কত দিক সহ্য করব। মানুষের একটা দিক থাকে, আমার তো কোনো দিক নেই। আমি যে আমার ফ্যামিলির সাপোর্ট পাবো আমি সেটাও পাইতাছি না, আমি কোথায় যাব? আমি এই জন্য সহ্য করতেছি। তো ভাইয়া বলতেছে কি তুমি বেবিটা তো এখন রাখতে গেলে রিস্ক হয়ে যাবে, মানে ফালাইতে গেলে। তো আমি বলছি আমি তাহলে কি করবো? কয় তুমি বেবিটাকে পৃথিবীতে আনো, যে তুমি আনো, হয়তো মানুষ এক সময় খারাপ থাকে, ঠিক হয়ে যাবে। কিন্তু ওর মধ্যে আমি কোনো চেঞ্জ দেখি নাই। ভাই এখানে একটা হসপিটাল আছে, এই যে আপনার মানে সরকারি, 5 টাকা টিকিট। ভাই আমি হাজারিবাগের দিকে হাইটা আসছি, হাইটা এসে আমি হসপিটাল দেখাইতাম।
প্রেগনেন্ট অবস্থায়?
জি জি ভাইয়া,
সিরিয়াসলি? হাজারিবাগ থেকে এই শ্যামলী পর্যন্ত?
ঝাউচরে থেকে। হ্যাঁ, আমি হাইটা এসে আমি হসপিটাল দেখাইতাম। আমার বাবা টাকা দিলে আমি হসপিটাল দেখাইতে পারতাম, আর নয়তো আমি দেখাইতে পারতাম না।
ও মাই গড!
আমার বাবা যদি টাকা দিত আমার ঘরে বাজার হইতো, রান্না হইতো, এছাড়াও হইতো না। কিন্তু ও কিন্তু একটা মানুষ যখন প্রেগনেন্ট থাকে অনেক কিছু খাইতে মন চায়, আমি পারি নাই। আমি অনেক কষ্ট করছি খাবারের, অনেক কষ্ট। আমি এমনও দিন গেছে ভাই আমি সারাদিন না খাইয়াছিলাম ওই অবস্থায়। যখন বাবাকে বলতাম বাবা আমার ঘরে বাজার নাই, আমার বাজার দিতে হবে, কিন্তু ও ইনকাম করে সব ওই মেয়ের পিছনে ভাঙতাছে, ওই মেয়েকে নিয়ে মাওয়া যাইতাছে, সারা রাত বাসায় আসে না। আর মাসের মধ্যে মনে হয় 20 দিনই ওই বাইরে থাকতো, ওই মেয়ের সাথে বাইরে থাকতো। ওরা ঘুরতো ফিরতো, বলতো ঘুরতো, আমাকে বলতো কি যে আমি একটা বন্ধুর বাসায় আছি। আমি অনেকবার এরকম ধরছি, অনেকবার মার খাইছি। তো বাবা টাকা দিলে আমার সংসার চলতো না, তো চলতো না। আমি ঠিক মতো খেতে পারতাম না। আমার পাশের মানুষ বলতো যে তোমার অনেক ধৈর্য, আল্লাহ তোমার অনেক ধৈর্য দিছে, আমরা হয়তো হইলে এখানে থাকতে পারতাম না। ওনারা দেখছে আমার প্রচুর পরিমাণ মারতো, প্রচুর, মানে এত পরিমাণ মারতো, মারার পর যে মানুষ মানুষকে ধরে ওই জিনিসটা করতো না, ও ফালায় রেখে চলে যেত আমাকে।
তারপরেও কেন থাকলা?
কেন থাকলাম এটাই তো কথা, সবার প্রশ্ন একটাই যে আমি কেন থাকলাম। শুধু আমি একটা জিনিস চাইছি যে আমি সংসারটা জানি বাঁচায় রাখতে পারি, যে আমি সংসার করতে চাই।
আমাকে কেউ বলবো যে আমার ছেলে, আমার তো সংসার মাঝখান দিয়ে করার ইচ্ছাই ছিল না। সবাই যখন বুঝাইছে, বললাম না ভাইয়া যে আমি তো একটা মেয়ে, আমার তো একটা সাপোর্টের দরকার। আমি কখনো কারো থেকে সাপোর্ট পাইনি যে একজন একটা ভরসা দিবে যে আচ্ছা তুমি আইসা পড়ো আমি দেখবো সব কিছু। তো এই ভরসাটা আমি কখনোই কারো কাছ থেকে পাইনি। ফ্যামিলি বলেন, ফ্যামিলি সবসময় একটা কথা বলতো, তোমার এখানেই থাকতে হবে, তুমি মেয়ে। আমার মা আমারে বুঝাইতো তুমি মেয়ে, তুমি কি তোমার বাবার সম্মানের কথা ভাবো না? কিন্তু এখান থেকে আমার লাইফ পুরো শেষ হয়ে যেতেছে। আমার প্রচুর পরিমাণ মারতো। তো
ডিভোর্সটা কি করে গেলে?
ডিভোর্সটা এটার জন্যই গেছি যে আমি আর নিতে পারতাছিলাম না, এত টানাটানির সংসার, প্লাস ও নেশায় থাকে, সারাক্ষণ নেশায় থাকতো। আমার ছেলে বড় হচ্ছে, আমার ছেলে চাহিদা পূরণ করতেছে না, তাহলে কেমনি কি হবে, আমার ছেলের ভবিষ্যৎটা কি? আমার ছেলে, একটা কথা, আমার যখন ডেলিভারির সময় হয়, ওনারা আমার এই ডেট দিছিল ডিসেম্বরের 12 তারিখ। তো তখন আমি যখন হসপিটাল দেখাই তখন আমার ছোটো আম্মু আসে। তো আমার ছোটো আম্মু আসে, ডাক্তার দেখায়, ডাক্তার বলে কি যে এখন আর না, হয়তো আরও পরে হবে। তো আমার কথা হচ্ছে যত পরে হবে তাহলে তো আমার ভর্তি থেকে কোনো লাভ নেই। তো আমি বাসায় যাই। ভাই আমি কেন বাসায় যাই, এটার জন্য আমারে মারে। পরে আমি বললাম যে আমার তো ডাক্তার বলছে যে আরও 2-3 দিন পরে, তাহলে আমি কেন হসপিটালে থাকবো? ভাই তুই থাকবি, সমস্যা কি, তুই কেন আসলি?
বোন, তোমার লাইফ থেকে যদি একটা মানুষ শিখতে চায়, কি শিখতে পারে বলো তো?
আমি এটাই বলবো, অন্তত একটা নেশাযুক্ত মানুষের সাথে কখনোই থাকা উচিত না। আর যদি থাকে পরকীয়া, আমি মনে করি একটা গরিবের সাথে যার কিচ্ছু নাই, গাছতলায় থাকে, ওনার সাথে সংসার করা যায়, কিন্তু একটা নেশাযুক্ত, তারপরে যে মেলি ব্যাপার আছে, ওনাদের সাথে অন্তত সংসার করা যায় না। ওনার সংসার কী জিনিস এটা বুঝে না ভাইয়া।
অনুরোধ করতে চাই যারা দেখছেন, আনন্দ ও বিনোদনের জন্য অনেক কিছু হতে পারে, কোনোদিন নেশা না। Say no to drugs. ভালো থাকো বোন, স্ট্রং হও, শক্ত হও।
পরে যখন ভাই আমার ডেলিভারি হয়, ডেলিভারির একদিন আগে আমাকে প্রচুর মারে। 14 তারিখের ঘটনা এটা, আমার 15 তারিখে ডেলিভারি, আমাকে প্রচুর মারে ওই অবস্থায়। পরে দিয়ে আমি চলে যাই আমার বাবার কাছে। আমার বাবা তখন জুরাইন থাকে। আমি দুপুরে, ও আমাকে প্রচুর পরিমাণ মারে ওই মেয়েটার কারণে। আমি মেয়েটাকে কেন ফোন দিছি, আমি ফোন দিয়ে কেন বলছি, আমি ওনাকে শুধু, আমি ওই মেয়েটাকে শুধু বলছি যে আপু তুমি আমাদের লাইফ থেকে সরে যাও, কারণ আমার একটা বেবি আসবে, তোমার একটা বেবি আছে, তোমার একটা সংসার আছে, তাহলে তুমি কেন এমন করতেছো? তো ও বলতেছে যে না, আমি তোমার হাজব্যান্ডকে ছাড়বো না।
ফাইনালি কি হয়েছে?
মানে আমাদের কিভাবে ডিভোর্স হয়েছে?
মানে ডিভোর্স দেওয়ার পরে কি এখন সে আগের মেয়ের কাছে,
হ্যাঁ, উনি বিয়ে করছে।
ওই মেয়েটারই বিয়ে করছে?
হ্যাঁ, ওই মেয়েটাকে আবার বিয়ে করছে।